ডিসেম্বর মাসের শীতের সকাল, শহর তখনও ঘুমে আচ্ছন্ন। এই ভোরের কুয়াশা মাখা পথে আমরা পরশমণি পরিবার আজ বেরিয়ে পড়েছি পূর্ব মেদিনীপুরের আরগোয়াল অঞ্চলে পৌঁছে যাব বলে। সেখানেই আমাদের আজকের শীতকালীন যে পূজার প্রথম পর্বের পূজাটি নিবেদিত হবে। কলকাতা থেকে সেখানে পৌঁছাতে বেশ অনেকটাই সময় লাগে, দীর্ঘ পথ, তাই ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম এবং পৌঁছেও গেলাম এই আরগোয়াল অঞ্চলে। এটি আরগোয়ালের শিব শীতলা মন্দির। এই মন্দিরের সামনেই সংলগ্ন এই অংশটি, আর এখানেই আরগোয়াল সেবক সংঘ, তাদেরই সহায়তায় আজকে আমরা এখানে এই স্থানে এই পূজাটির আয়োজন করতে পেরেছি পরশমণি পরিবারের পক্ষ থেকে। সবার আগে পূজার্ঘগুলি আমাদের নামিয়ে নিয়ে পূজাস্থলে পৌঁছে দেবার পালা। এখানে উপস্থিত রয়েছেন পীযূষ বাবু এবং আরগোয়াল সেবক সংঘের আরও অনেক সদস্যগণ, সঙ্গে পরশমণি পরিবারের সদস্যরাও কাজে লেগে পড়েছেন। আজকের যে পূজার্ঘ নিবেদিত হবে শতাধিক শিবরূপী মানুষের হাতে এই কম্বলের পূজার্ঘ, সেই সঙ্গে গীতা জয়ন্তী উপলক্ষে গীতাও নিবেদিত হবে প্রত্যেককে। আমরা অনেকটা আগেই পৌঁছে গেছি। পূজা শুরু হওয়ার কথা সকাল এগারোটায়। আরগোয়াল সেবক সংঘ এটি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের নরেন্দ্রপুরের অনুমোদিত একটি গুচ্ছ প্রকল্প। এখানে সংঘের ছিমছাম সুন্দর ঠাকুর ঘর, যেখানে দিব্যত্রয়ী আলো করে বসে রয়েছেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে এখানেই আজকের মানব পূজার পূজার্ঘগুলি সাজিয়ে নেওয়া হলো। এরপর আমরা পূজা স্থলটিকে প্রস্তুতি করে রেখেছিলেন সম্পূর্ণরূপে। আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আরগোয়াল সেবক সংঘের সদস্যদের এমন সুন্দর করে পূজার স্থলটিকে সাজিয়ে প্রস্তুত করে রাখার জন্য। পরশমণির পক্ষ থেকেও আমাদের নিজস্ব ব্যানারটি এখানে টাঙিয়ে নেওয়া হলো মানব পূজার সূত্রপাতের আগেই। পুজো শুরু হতে এখনো বেশ কিছুক্ষণ যেহেতু সময় রয়েছে, সকাল এগারোটায় শুরু হওয়ার কথা, তাই যারা পূজা গ্রহণ করবেন সেই জীবন্ত দেব দেবীরা এসে উপস্থিত হচ্ছেন একে একে। অনেকে উপস্থিত হয়েওছেন, তাদেরকে চা বিস্কিট ইত্যাদি দিয়ে সাদর আহ্বান জানানো হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের এই মানব পূজা পর্ব এবং সেই সঙ্গে মাননীয় শ্রী চৈতন্যময় নন্দ মহাশয়, যিনি আমাদের আজকের এই পূজা স্থলটি সম্পর্কে আমাদের অবগত করিয়েছিলেন, তিনিও উপস্থিত থাকবেন এবং তার মূল্যবান বক্তব্য আজকের এই মানব পূজা সম্পর্কে তিনি রাখবেন এবং আমাদের সমৃদ্ধ করবেন।
আরগোয়াল সেবক সংঘ
এখানে মাইকে রয়েছেন পীযূষ বাবু, আমরা শুনবো তিনি কি বলছেন।
এই ব্যবস্থা করেছেন এই পরশমণি ফাউন্ডেশনের কৃপায়। আমরা আনন্দিত, আমরা আপ্লুত এবং এই ফাউন্ডেশন এবং ওনারা সুস্থ থাকুন, ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি। এই ফাউন্ডেশনের কর্ণধার অসংখ্য ধন্যবাদ।
ঠাকুর মা স্বামীজির রাঙা চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে তাদের আশীর্বাদ প্রার্থনা করে আজকের মানব পূজা আমরা শুরু করব। তাই তার আগে আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে ঠাকুর মা এবং স্বামীজির চরণে অর্ঘ্য নিবেদন করলাম। এরপরেই আমরা প্রবেশ করব মূল পূজা পর্বে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং সাক্ষী থাকবেন, যেমনটি সব সময় থাকেন এবং উৎসাহিত অনুপ্রাণিত করেন মানব পূজায়। শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে পাথেয় করে এই যে রামকৃষ্ণ মঠ মিশন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে দীক্ষিত সমস্ত মানুষেরা আজ বিশ্বব্যাপী এই সেবা কার্যে নিজেদেরকে নিযুক্ত করেছেন, এই সেবা কার্যের সূচনা কিন্তু করেছিলেন ঠাকুর স্বয়ং। সাতাশে জানুয়ারি আঠারোশো আটষট্টি তীর্থযাত্রা শুরু করেছিলেন যখন মথুরবাবুর সঙ্গে। প্রথমে বৈদ্যনাথ দর্শন ও সেখানে পূজাদির জন্য কয়েকদিন ছিলেন তারা। এখানেই একটি বিশেষ ঘটনা ঘটেছিল। দেওঘরের এক দরিদ্র পল্লীর স্ত্রী পুরুষদের দুর্দশা দেখে ঠাকুরের হৃদয় একেবারে করুণায় পূর্ণ হয়েছিল। তিনি মথুরকে বললেন, তুমি তো মার দেওয়ান, এদের এক মাথা করে তেল ও একখানা করে কাপড় দাও, আর পেটটা ভরে একদিন খাইয়ে দাও। মথুরবাবু প্রথমে একটু পেছপা হলেন, কারণ তীর্থযাত্রায় বেরিয়েছেন, সেখানে খরচও অনেক। তিনি বললেন, বাবা, তীর্থে অনেক খরচ হবে, আর এও দেখছি অনেকগুলি লোক, এদের খাওয়াতে দাওয়াতে গেলে টাকার অনটন হয়ে পড়তে পারে।
এই অবস্থায় কি বলেন, কিন্তু সে কথা শোনে কে? বাবার তখন গ্রামবাসীদের দুঃখ দেখে চোখে অনবরত জল পড়ছে, হৃদয়ে অপূর্ব করুণার আবেশ হয়েছে। তাই তিনি বললেন, দূর শালা, তোর কাশি আমি যাব না, আমি এদের কাছেই থাকবো, এদের কেউ নেই, এদের ছেড়ে যাব না। এই বলে বালকের মতো গোঁ ধরে দরিদ্রদের মধ্যে গিয়ে তাদের সঙ্গেই উপবেশন করলেন। তার ঐরূপ করুণা দেখে মথুর তখন কলকাতা থেকে কাপড় আনিয়ে তার কথা মতো সকল কার্য করলেন।
পাণ্ডিত্য অনার্স নিয়ে করেছিলেন, দেখেছি ইংরেজিতে রামকৃষ্ণ দত্ত যে।
বাবাও গ্রামবাসীদের আনন্দ দেখে আনন্দে আটখানা হয়ে তাদের থেকে বিদায় নিয়ে হাসতে হাসতে মথুরের সঙ্গে কাশী গমন করলেন। এই না হলে ঠাকুর। তিনি শেখালেন কিভাবে মানুষের মধ্যে আগে শিবকে দর্শন করতে হয়, তারপর কাশীতে যেতে হয় তাকে খুঁজতে। শুরু হলো উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকের মানব পূজা পর্ব।
শ্রীরাম কৃষ্ণ রাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম, প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম, শ্রীরাম কৃষ্ণ রাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ না।
শ্রীরামকৃষ্ণ নাম নিয়ে এইবার শুরু হলো আমাদের মানব পূজার মূল পর্ব।
মাতা
পূজার্ঘগুলি খুলে সাজিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে শুনে নেব শ্রী চৈতন্যময় নন্দ মহাশয়ের মূল্যবান বক্তব্য।
এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন এবং যারা গত হয়েছেন সকলকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই।
আর আমাদের পূজার্ঘগুলি সাজিয়ে দেওয়ার পর্ব তার মধ্যেই সম্পন্ন করে অবশ্যই আমরা মূল পূজা পর্বে প্রবেশ করব।
এই এলাকায় অনেকবার এসেছি, কতবার যে এসেছি তার ঠিক ঠিকানা নেই। বিশেষ করে এই আরগোয়াল সেবক সংঘ বছরে দু বছর তার প্রধান যে কার্যালয় রামকৃষ্ণ গুচ্ছ সমিতি, সেই গুচ্ছ সমিতির অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। ঠাকুরের আশীর্বাদে, মহারাজদের আশীর্বাদে, এবং তিনি শ্রী রামকৃষ্ণ লোকেই বাস করছেন, অনন্তকাল বাস করবেন। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।
হরি হোক রামকৃষ্ণ বলে। এবং যারা এই ক্লাবের বয়োজ্যেষ্ঠ মানুষরা গত হয়েছে, প্রথমেই বলেছি সবাইকে সশ্রদ্ধ প্রণতি জানাই। এখানে যারা অতিথিরা এসছেন তারা এই এলাকা সম্পর্কে জানেন না বিশেষ। এটা হচ্ছে পটাশপুর থানা। আমার পিতৃদেব বলতেন, আমার পিতৃদেবের নাম আপনারা অনেকে জানেন, ভারত বিখ্যাত সংস্কৃত, তিনি এসেই বলতেন যে পটাশপুরের মানুষ ধন্য, পটাশপুরকে আভূমি প্রণতি জানায়। কেন? এই পটাশপুরের মধ্য দিয়ে শ্রীচৈতন্য মহাপ্রভু যখন পুরীধাম যান, তখন তিনি কোলাঘাট থেকে তমলুকে তমলুকে এক রাত্রি বাস করেছিলেন এবং প্রথম ভিক্ষা করেছিলেন তমলুকে তাম্রলিপ্তে, এবং সেখানে মন্দিরও আছে, বিশাল মন্দির মহাপ্রভু। তমলুক থেকে তিনি কাঁসাই নদী হয়ে হলদি নদী করে তিনি বেলদায় পৌঁছান, নন্দকাপাসিয়ার বাম বলে তখন। এখনো তার স্মৃতিচিহ্ন আছে পাথরঘাটায়। পাথরঘাটায় তিনি অবস্থান করেছিলেন এবং পাথরঘাটাতে যে শিব মন্দির নিয়ে লিখি, তখন বর্তমানে ক্রোড়পত্র বেরুত, গোটা পাতাটা, শেষ পাতার গোটা পাতাটা ছবি সহকারে পাথরঘাটা লিখেছিলাম, পটাশপুরের প্রতিটি বাড়ি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এখানে যত মহোৎসব হয় অন্য জায়গায় তত মহোৎসব হয় না। এখানে প্রতিটি বাড়িতে প্রতি বছর মহাপ্রভুকে এনে মহোৎসব হয়। কোথাও অষ্টপ্রহর, কোথাও চব্বিশ প্রহর নাম সংকীর্তনে নাম সংকীর্তনে মাতা মাতোয়ারা হয়ে থাকেন গ্রামের মানুষ। পরশমণি ফাউন্ডেশন সেই আদর্শকে সামনে রেখে তারা মাসে অন্তত পক্ষে চার পাঁচটা জায়গায় গ্রামে যান, বিভিন্ন জায়গায়। আমি তো ফেসবুকে প্রায়ই দেখি সপ্তাহে দু তিনবার তারা এইভাবে মানুষের সেবা অক্লান্তভাবে, অবিরামভাবে, প্রচার বিমুখভাবে। আপনি একটা কিছু করুন, খবর কাগজে বেরোবে, টিভিতে বেরোবে, টিভির লোক না এলে কাজ হবে না। আগে টিভিতে মুখটা দেখাই, পেপারে দেখ লিখি। এরা এসব বিশ্বাস করেন না, এরা সংবাদ মাধ্যমের পিছনেও ছোটেন না। এদের কাজটা হচ্ছে জীব সেবাই শিব সেবা। ঠাকুরের যে বাণী, শ্রীরাম বিবেকানন্দ মহারাজের যে কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেবাহি পরম ধর্ম, মহাভারতের যে কথা আছে সেই কথার আদর্শে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বাণী, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার, এই সমস্ত আদর্শকে সামনে রেখে অবিরাম অবিচল অক্লান্তভাবে বছরের পর বছর এই পরশমণি ফাউন্ডেশন প্রতিনিয়তভাবে মানুষের সেবা করে যাচ্ছেন। কখনো বস্ত্র বিতরণ, কখনো শীত বস্ত্র বিতরণ, কখনো অন্নদান, বস্ত্রদান, বিদ্যাদান, পথ্যদান। স্বামীজি এটা বলেছিলেন যে অন্নদান করো, বস্ত্রদান করো, বিদ্যাদান করো, পথ্যদান করো, গরিব মানুষকে এইসব দাও, তবে কে সেবা হবে। সেবা মানে পূজা। আমি দিলাম, আমি ধন্য নয়, আমি দিলাম আপনারা ধন্য নয়, আমরা দিলাম, ইনারা দিচ্ছেন, ইনারাই ধন্য, ইনারা পূজা করছেন, মানুষের পুজো করছেন, মানুষই দেবতা। মহামতি ভীষ্মকে যখন বলা হলো, শ্রীকৃষ্ণ বললেন এত কথা তো বলছেন, আসল কথাটা বলুন। তার মহাপ্রয়াণের আগে তিনি বললেন, এত শাস্ত্রের কথা বললাম, এত উপদেশ দিলাম, সর্বশেষ যে কথাটা বলছি, ন মনুষ্যাৎ শ্রেষ্ঠতরং হি কিঞ্চিত, মানুষের চেয়ে বড় আর কিছু নেই। যার জন্য চণ্ডীদাস বলে গেছিলেন, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। স্বামীজি বলেছেন মানুষ চাই মানুষ, আর সব হইয়া যাইবে। আজকের মনুষ্যত্বের জাগরণ দরকার, মানবতার জাগরণ দরকার, নারী শক্তির জাগরণ দরকার। বহু মায়েরা উপস্থিত হয়েছেন, আপনারাই দশভূজা। আমরা যে মা দুর্গার পূজা করি, এটা একটা উপলক্ষ। মা দুর্গাকে দেখি প্রত্যেক বাড়ির মাকে।
কুসুম ভট্টাচার্য মহোদয়ের হাতে ডিস্ট্রিবিউশন শুরু হবে। ম্যাডাম।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
ঠাকুর মা ও স্বামীজির চরণে আবহুলুণ্ঠিত প্রণাম। আজ এই আরগোয়াল যে সংঘ, সেবক সংঘ, তাদের এখানে আসতে পারা আমাদের অবশ্যই যার সৌজন্যে মাননীয় শ্রী চৈতন্যময় নন্দ মহাশয়, তাকে আমরা পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। এই নিয়ে তৃতীয়বার, এর আগে মুগবেড়িয়া অঞ্চল, মাধাখালী অঞ্চলে আমরা এসেছি এবং সেখানেও এই মানব পূজার কাজ আমরা সম্পন্ন করতে পেরেছি চৈতন্যময় বাবুরই সৌজন্যে। সুতরাং এই বারবার যে মানব পূজার স্থলগুলি নির্বাচন করা এবং এই সুযোগ করে দেওয়া, তার জন্য তাকে যেমন ধন্যবাদ জানাই, তেমনি প্রতিটা মানব পূজার ক্ষেত্রে যারা এই উদ্যোগ গ্রহণ করেন, এই পূজা ক্ষেত্রটিকে প্রস্তুত করেন, যেরকম আজকে এই আরগোয়াল সেবক সংঘ এই পূজা ক্ষেত্রটিকে, যেখানে এতজন শিব, জীবন্ত শিব আমরা বলি, স্বামীজি বলছেন শিব জ্ঞানে জীব সেবা, সেটি আমাদের পরশমণি ফাউন্ডেশনের মোটো। তাই এতজন জীবন্ত শিব আজ আমাদের এখানে শত শিবের পূজায় এই কম্বলের পূজার্ঘ নিবেদনের কথা, এবং সেই সঙ্গে যেহেতু গীতা জয়ন্তী, তাই গীতাও নিবেদন করার কথা। একশো পাঁচ সংখ্যক শিবের নামের তালিকা আমরা আগে থেকে পেয়েছি, তারা আশা করি উপস্থিত হয়েছেন। তাদের সকলকে পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রণাম জানাই। আমরা আর দেরি করব না, কারণ আমাদের অনেক দূর আবার ফিরতে হবে, দীর্ঘ পথ, তাই আমাদের আর দেরি করা উচিত নয়, আর আপনারাও অনেকক্ষণ অপেক্ষা করছেন। তাই আপনাদের সকলকে শ্রদ্ধা, সম্মান এবং এখানে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, সম্মান, আর আরগোয়াল সেবক সংঘের কর্তৃপক্ষের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমরা এবার মানব পূজায় প্রবেশ করব।
দীক্ষা, এই দীক্ষায় দীক্ষিত ওনার বাবাকেও সঙ্গে করে নিয়ে এসেছেন শঙ্করবাবুকে। আমরা সত্যি আনন্দিত। আমাদের কিছু ভুল ত্রুটি থাকবে নিশ্চিতভাবে ক্ষমা করে দেবেন ম্যাডাম। হ্যাঁ।
আপনারা সামনের দিক দিয়ে আসবেন, সোমেশ ওই দিক দিয়ে জায়গাটা দেখিয়ে দাও।
শুরু হলো মানব পূজা পর্ব। আমরা আজ পরশমণি পরিবারের পক্ষ থেকে আরগোয়াল অঞ্চলে সাতটি গ্রাম থেকে বেছে নেওয়া মোট একশো পাঁচ জন মানবরূপী শিবের হাতে এই কম্বল এবং সেই সঙ্গে গীতা জয়ন্তী উপলক্ষে গীতা প্রদান করব।
এই মানব পূজায় আমাদের সঙ্গে রয়েছেন পরশমণি পরিবারের সদস্যরা। তারা সদা সর্বদা তৎপর থাকেন এই মানব পূজাকে সর্বতোভাবে সফল করতে এবং ঠাকুর মা স্বামীজির অশেষ কৃপায় ছোট্ট ছোট্ট পায়ে পরশমণি পরিবার এইভাবেই মানব পূজায় প্রতিনিয়ত ব্রতী থাকতে চায়।
বন্দনা দাস নিয়েছেন। আচ্ছা, এরপরে আমি ছোট দইপুর যাচ্ছি।
পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায় আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যেই এই মানব পূজার কার্য সম্পন্ন করার চেষ্টা করি।
কেনারাম বেরা, কেনারাম বেরা, ছোট দইপুর। কেনারাম বাবু আছেন? চলে আসুন।
প্রত্যেক মাসেই আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্থানে দূর দূরান্তে পৌঁছে গিয়ে এইভাবেই মানব পূজার কাজ সম্পন্ন করতে আগ্রহী থাকি।
উপেন্দ্রনাথ দাস, নাকো করে নাকো দাস থাকতে পারে। উপেন্দ্রনাথ,
আপনারা যারা এই পূজা কার্যে সর্বতোভাবে সঙ্গে থাকেন, উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন, সাহায্য করেন, তাদেরকে প্রতিনিয়তই আমরা অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তো জানাই।
সৌমিত্র বাবু তিনি এসছেন আমাদের সামনে, তাকে বরণ করছেন
সেই সঙ্গে প্রার্থনা করি ঠাকুর মা স্বামীজির কাছে, তারা সত্যি ভালো থাকুন, আনন্দ থাকুন, যেন তাদের জীবন ভরে ওঠে এই পরম আনন্দে।
রঞ্জন মহাপাত্র। নিয়েছেন শিবপ্রসাদ মহাপাত্র, তরণী তার শিবপ্রসাদ মহাপাত্র।
ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর যেন ঝরে পড়ে শতধারায়।
নেক্সট যাচ্ছি ভবানী দাস, ভবানী দাস, শান্তমণি মহাপাত্র, মমতা মহাপাত্র।
তাদের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই সেই কৃপা যেন আমরা প্রত্যেকেই অনুভব করতে পারি, শুধু এটুকুই প্রার্থনা।
ভবানী দাস, শান্তমণি মহাপাত্র, মমতা মহাপাত্র।
চলছে মানব পূজা পর্ব, আপনারা সঙ্গে থাকুন এবং সাক্ষী থাকুন এই মানব পূজার।
ভবানী দাস, শান্ত। আর একজন ভবানী আছেন রবীন্দ্র, এই ভবানী দাস যাদব আর ভবানী আছেন রবীন্দ্র,
क्षण क्षण में हरि, मुस्कानों में आंसुअन में हरि, मन की आंखें तूने खोली तो ही दर्शन पाएगा, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।
আর একজন ভবানী আছেন সুলেখা রাউত, খুকুরানী দাস। ছোট দেবপুর থেকে সুলেখা রাউত, খুকুমণি দাস। দাস ছ নম্বরে, ঠিক আছে। সুলেখা রাউত, সুলেখা রাউত মাইতি সামনে আছে, পরেই মণিমালা আছে, পরে উষা আছে, পরে আছে আলপনা করে দাঁড়িয়ে গেছে ওরা।
এই পূজা যাদের উদ্দেশ্যে নিবেদিত হচ্ছে, অধিকাংশই নিজেরা এসেছেন সেই পূজা গ্রহণ করতে। আবার অনেকে এমন রয়েছেন যারা সেইভাবে চলতে ফিরতে পারেন না, অনেকে রয়েছেন যারা দৃষ্টিশক্তিহীন।
এবার আমি ব্রজকিশোরপুরে যাচ্ছি।
সেই রকম বেশ কিছু শিবেদের প্রতিনিধি স্বরূপ অন্যরাও এসে এই পূজা গ্রহণ করেছেন।
জোল মাইতি, গৌরী রানী দাস, বিষ্ণুপ্রিয়া মান্না, দুলি প্রধান, চার ছয় ছজন আছে।
আর এখানেও যারা উপস্থিত হয়ে এই পূজা গ্রহণ করলেন আমাদের কাছ থেকে, তাদের সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এই মানব পূজা পর্ব চলছে।
জয়হরিবাবু আসেন, এসছেন,
যেমনটি বললাম, আমরা আরগোয়াল অঞ্চলে এসে উপস্থিত হয়েছি এবং প্রতিটা গ্রামই যেরকম নিজস্ব একটি সৌন্দর্যে পরিপূর্ণ থাকে, এখানেও প্রচুর জলাশয়, গাছপালা ইত্যাদি।
ডান দিকে তিন নম্বরে আছে জয়বাবু, জয়বাবু হ্যাঁ ঠিক আছে। দুলি রানী প্রধান, দুলি প্রধান চার নম্বরেরটা। হ্যাঁ
আর সেই সঙ্গে সামনেই শিব শীতলা মন্দিরটি, সেটিও অপূর্ব একটি মন্দির।
ব্রজবল্লভপুরে যাবো। অচিন্ত হুই,
আমরা সেই মন্দিরটিও আপনাদের দর্শন করাবো পরবর্তী কোনো ভিডিওতে।
উষারানী দাস, উষা বলতে হরিপদ, দুলুরানী সিট, কিরণী বেরা, সরস্বতী দাস, শ্যামাচরণ,
এখন আপাতত এই জীবন্ত শিবেদের পূজা নিবেদন পর্বটি আপনারা প্রত্যক্ষ করছেন।
হ্যাঁ শ্যামলী দাস, উষারানী দাস, দুলুরানী সিট, কিরণী বেরা, সরস্বতী দাস। চাদর দিচ্ছেন কার? সরস্বতী দাস, আপনি সরস্বতী দাস তো? হ্যাঁ বুঝতে পারছি। সরস্বতী দাস, শ্যামাচরণ, মনোরমা দাস, মনোরমা দাস, আশালতা সিট, উষা ভূঁইয়া, মনোরমা দাস, আশালতা সিংহা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা নাম আছে হরেশচন্দ্র দাস, আমি ছেড়ে গেছি। বিমল দাস, ঝন্টু দাস, সুকুমার কামিলা, হরেশচন্দ্র দাস, চার নম্বরে। পূর্ব আটকালে চার নম্বর বাম দিকটা দেখুন হরেশচন্দ্র দাস।
পূজার্ঘ্য গ্রহণ করে যারা গ্রহণ করছেন তারাও খুব খুশি, আর আমরাও কিন্তু এই পূজা নিবেদন করতে পেরে ততোধিক বেশি খুশি।
তারপর ঠিক আছে। বিনোদ বাবু দিচ্ছেন, বিনোদ বিহারী রাও,
এই পূজা গ্রহণ এবং নিবেদন পর্ব আপনারা দেখছেন স্ক্রিনে, সঙ্গে রয়েছেন এবং সঙ্গে থাকবেন ভবিষ্যতেও, যেরকম সবসময়ই আপনারা থাকেন, কারণ আপনাদের উৎসাহ।
মুক্তিবোধ মাইতি,
এই ব্যক্তি ইনি রবিশঙ্করজির কাছে সেতার শিখেছেন।
সুখচাঁদ মাইতি, খগেন্দ্র, শম্ভু বারিক, শ্যামাপদ বারিক, বুদ্ধদেব, বুদ্ধদেব, বুদ্ধদেব নন্দী যোগেশ্বর, বুদ্ধদেব নন্দী মাইতি, স্বপন মাইতি চলে আসুন।
গ্রামেতেও কত গুণী ব্যক্তিরা থাকেন। এই ছোট্ট বাচ্চাটি তার দাদুর প্রতিনিধি স্বরূপ এরা এসে এখানে এই পূজার্ঘ্য গ্রহণ করছে, কারণ তাদের দাদু বা দিদারা এখানে উপস্থিত হতে অক্ষম।
স্বদেশ সন্তোষ আচার্য, গণেশ নন্দী,
এখানেও যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যেও অনেকে এতটাই বয়স্ক এবং অসুস্থ, আমরা তাই নিজেরাই পৌঁছে যাচ্ছি তাদের কাছে।
গণেশ মাইতি, স্বপন মাইতি, হরিপদ নন্দী দাঁড়িয়ে আছেন, হ্যাঁ ঠিক আছে।
এইরকমই একটি জীবন্ত শিবে পূজা নিবেদন আপনারা এখন প্রত্যক্ষ করছেন।
দীপক দে, দিলীপ দে, আপনারা থাকলে আসুন।
ইনি এতটাই আবেগ আপ্লুত হলেন এনার কাছে এসে পূজা নিবেদন করার সঙ্গে সঙ্গেই এনার চোখে জল, সেটি সত্যি আমারও চোখে জল এনে দিয়েছিল। এই ভালোবাসা, এই আন্তরিকতা, এই আবেগগুলি তো স্পর্শ করে যায়, আর এগুলি পরশমণির ভবিষ্যৎ চলার পথের পাথেয় হয়ে থাকবে।
সকলের আশীর্বাদ, সকলের শুভেচ্ছা, শুভকামনা মাথায় নিয়ে শ্রীরামকৃষ্ণ পরশমণির আশীর্বাদ ধন্য পরশমণি, মাতা ঠাকুরানীর আশীর্বাদ ধন্য পরশমণি, স্বামীজির আদর্শে বিশ্বাসী পরশমণি ভবিষ্যতে আরো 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 অনেক মানব পূজায় ব্রতী হবে আপনাদের সকলের সাহায্যে, সকলের অনুপ্রেরণায়, এই বিশ্বাস মনে প্রাণে রাখি।
দিলীপ দে, দুলু নন্দী, রেখা নন্দী, রূপশ্রী আচার্য, শকুন্তলা মহাপাত্র, শকুন্তলা মহাপাত্র শিবশঙ্কর, কল্পনা সেন,
আজ প্রথম পর্বের পূজা এখানে নিবেদিত হলো এবং আমাদের দ্বিতীয় পর্বের যে শীতকালীন পূজার্ঘ্য নিবেদনের পর্বটি সেটি জয়রামবাটিতে আগামী বাইশে ডিসেম্বর।
না বিনা দাসের ক্রস করা আছে। হাজবালা মাইতি, আলপনা সেন, পারুল নন্দী, প্রকৃতি নন্দী,
আপনারা সকলেই জানেন পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর জন্মদিন এবং জন্মতিথি এই বছর একসঙ্গেই পড়েছে।
হাজবালা মাইতি, উষা দাসের কেউ
বাইশে ডিসেম্বর মার জন্মদিন, আর ওই দিনই এইবার মায়ের জন্মতিথিও।
এটাই কম্বল, আরে এটা ঘুরা যাবে, এটা আধুনিক কম্বল।
তাই সেই পবিত্র জন্মদিন এবং জন্মতিথি, মাতা ঠাকুরানীর আবির্ভাব তিথির উপলক্ষে পরশমণির পক্ষ থেকে পঁচিশে ডিসেম্বর মায়েরই জন্মস্থান জয়রামবাটিতে এই শীতকালীন পূজা পর্বের দ্বিতীয় পর্বটি আয়োজিত হয়েছে এবং সেখানেও আমরা একশো শিবের হস্তে এই কম্বল নিবেদন করব।
হাজলা মাইতি, এটাই আপনাকে কম্বল দেওয়া হলো। আপনি লাইন লাইন থেকে সরুন, পরের পরের প্রশ্ন ছবি নন্দী শ্যামাপদ, পরপর চলে আসুন। সিন্ধুবালা সেন, সিন্ধুবালা সেন নিয়েছেন, তারপরে আলপনা সেন,
এবং যেহেতু সেদিন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টোৎসব বটে, তাই সেই কম্বলের সঙ্গে কেকও নিবেদন করবার ইচ্ছা রয়েছে।
পারুল নন্দী, প্রকৃতি নন্দী, সিন্ধুবালা সেন,
আমরা প্রতিনিয়ত আমাদের সীমিত সাধ্যের মধ্যেই চেষ্টা করি এইভাবে সর্বশ্রেষ্ঠটুকু দিয়ে পূজায় ব্রতী হতে।
ছবি নন্দী শ্যামাপদ,
তাই আপনাদের সকলের সাহায্য ও সহযোগিতা সর্বতোভাবে প্রার্থনা করি।
পার্বতী মাইতি, তারাশঙ্কর,
আপনারা অবশ্যই পরশমণির সঙ্গে থাকবেন এবং যদি পূজার্ঘ্য নিবেদন করতে চান অবশ্যই পূজার্ঘ্য নিবেদন করতে পারেন।
আপনারা চলে আসুন। সিন্ধুবালা সেন, বিশ্বনাথ, কমলা দাস, রামকৃষ্ণ, ছবি নন্দী, শ্যামাপদ, Parvati Maiti,
পরশমণির WhatsApp number seven double zero three seven two eight two double four, seven double zero three seven two eight two double four এই নাম্বারে কেবলমাত্র হোয়াটসঅ্যাপ মারফত আপনি যোগাযোগ করতে পারবেন।
Jharna Manna Gourhari. এরপরে আসুন শঙ্করী প্রধান জগবন্ধু, শঙ্করী প্রধান,
এবং আপনি যদি পূজার্ঘ্য পাঠাতে আগ্রহী হন, এখানে হোয়াটসঅ্যাপ করলে আপনাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে।
সন্ধ্যা মাইতি, মণিমালা মাইতি, উষা আচার্য পীতবাস,
সেখানে আপনি অনলাইনেও স্ক্যান কোড করে আপনি পূজা নিবেদন করতে পারবেন বা ব্যাংক ট্রান্সফারও করতে পারবেন।
ঝর্ণা মান্না নিয়েছেন, শঙ্করী প্রধান,
সমস্ত ডিটেলস আপনাদেরকে শেয়ার করে দেওয়া হবে। যদি পূজা নিবেদনে আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন এবং পূজা নিবেদনের পর স্ক্রিনশটটি অবশ্যই আবারও হোয়াটসঅ্যাপ করতে হবে আপনার নাম, ঠিকানা, প্যান এবং আধার নম্বর সহ। কারণ পরশমণির পক্ষ থেকে আপনি এই পূজার্ঘ্য নিবেদনের জন্য এইটটি জির যে আয়করের সুবিধা সেটিও পেয়ে থাকবেন।
মাতা ঠাকুরানীর কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। আর এই শিব শীতলা মন্দির আজকে এই পবিত্র স্থানে আমরা এই সুন্দর সকালে পূজা নিবেদন করতে পেরে অত্যন্ত অত্যন্ত আনন্দিত। আর ভবিষ্যতেও আরো অনেক অনেক পূজা এইভাবেই নিবেদন করতে পারবো, এটি প্রার্থনা করি শিবের চরণে, দেবী শীতলার চরণে।
জ্যোৎস্না মাইতি, বিশ্বজিৎ।
আর এই প্রার্থনা নিয়েই আজকের পূজা পর্ব আমরা এখানেই শেষ করব।
হ্যালো সুকুমার বাবু, সুকুমার সাহু যদি থাকেন আমাদের মঞ্চে আসুন। সুকুমার সাহু, আপনি যদি এখানে থাকেন আমাদের মঞ্চে।
আপনারা যারা সঙ্গে ছিলেন, এই পূজাটি শুরু থেকে শেষ পর্যন্ত সাক্ষী থাকলেন, দূর থেকে হলেও ভার্চুয়ালি হলেও এই পূজায় আপনারা যেভাবে অংশগ্রহণ করলেন তাদের জন্য, সকলের জন্য আবারও অনেক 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 ধন্যবাদ ও কৃতজ্ঞতা। মায়ের কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এই প্রার্থনা করি। জয় মা, জয় মা, জয় মা।
नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा, पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।